ডক্টর ইউনূসের নেতৃত্বে সমর্থন বাইডেনের, বাংলাদেশের পাশে থাকার আশ্বাস, গণতন্ত্রকে সম্মানের আহ্বান। ছাত্র জনতা অভ্যুত্থানে ৭০৮ জন শহীদের খসড়া তালিকা প্রকাশ, নিহতদের জাতীয় বীরের মর্যাদা প্রশ্নে হাইকোর্টের রোল। ভিসি নিয়োগে আর্থিক লেনদেনের অভিযোগ, তদন্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি গঠন। বুধবার থেকে খুলছে সব পোশাক কারখানা, শ্রমিকদের সব দাবি মেনে নেওয়া হয়েছে, বিশৃঙ্খলা করলে ব্যবস্থা। আসসালামু আলাইকুম, কথা নাহিয়ান স্বাগত জানাচ্ছেন টিভির মধ্যরাতের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার নিয়ে যাব পুরো খবরে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা এবং বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে যুক্তরাষ্ট্র সরকারেরও পূর্ণ সহযোগিতা করা উচিত। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালে ও এর পরে বাংলাদেশের শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত আর্ট বুক বাইডেনকে উপহার দেন। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ও বাংলাদেশের কোন সরকার প্রধান বৈঠক করলেন।